আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভালো থাকাই আমার কাম্য। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। প্লিজ ভাই, এই ভিডিওটা একটু দেখবেন, কারণ এই ভিডিওটা আমি একটি যুক্তিসঙ্গত একটি ভিডিও করতেছি। আশা করি বুঝতে পারবেন কথাগুলো শুনলে। আমাদের বাংলাদেশের অনেকেই মানে যুক্তি তুলতেছে যেন ইন্ডিয়ার ফারাক্কা বাঁধ অথবা তিস্তা ব্যারেজ, টিপাইমুখ, তারপর আরও যারা যেগুলো আছে এগুলোর সামনে নাকি একটু ব্যারেজ দেওয়ার জন্য, একটু বাদ দেওয়ার জন্য। আচ্ছা ভাই, আপনার কাছে আমার প্রশ্ন, আমি বাংলাদেশি, আমি বাংলাদেশি, আপনিও বাংলাদেশি হয়তো হয়তো আচ্ছা, আপনি যে ফারাক্কা বাঁধের সামনে আরেকটি বাদ দিবেন, তিস্তা ব্যারেজের সামনে আরেকটি ব্যারেজ মানে বাদ দিবেন, তাহলে আপনি কোথায় দিবেন? আপনাদের দেশের ভিতরে, তাই না? আচ্ছা, যদি আপনার দেশের ভিতরে আপনি বাদ দেন, এরা কিন্তু এটা হইলো বর্ডার, এই যে দেখতেছেন এই যে দাগটা, এটা হইলো বর্ডার, এটা হইলো বর্ডার। এখন এই বর্ডারের চেয়ে তারা এইখানে দিছে বাদ, আর আপনি কোথায় দিবেন? এইখানে বাদ দিবেন। তাহলে এটা তো বর্ডার, তাই না? এখন আমার এই আঙ্গুলটা যদি বর্ডার হয়, তাহলে আপনি বাদ দিবেন এইখানে, আর এরা বাদ দিছে এইখানে। আচ্ছা, এই বর্ডারের আপনি বাদ দিয়ে আপনি বর্ডার পর্যন্ত আসতে পারবেন, দুই দিক দিয়ে বর্ডার পর্যন্ত আসতে পারবেন। আচ্ছা, তারপর তো আপনার এখানে পাহাড় নাই, যে এখানে পাহাড় ঠিক আছে এই পর্যন্ত আর ইন্ডিয়ান পানি আসতে পারবে না। আচ্ছা, ওইখানে তো তারপর সমতল। আচ্ছা, আপনি এইখানেতে আসলেন এই পর্যন্ত, তাহলে এদের তো এই জায়গা সমতল। আচ্ছা, তখন তো এই পানিগুলো ওই দিক দিয়ে চলে যাবে, এই দিক দিয়ে আমার দেশে নতুন আরও ভাঙার সৃষ্টি করবে। তাহলে আপনাদের কি মানে কীরকম আপনাদের ব্রেন যে বলতেছেন আপনারা এখানে আবার একটি বাদ দিবেন? তার চেয়ে ভালো বলেন যে প্লিজ আপনাদের সরকার, আপনারা যেহেতু আমাদেরকে পানি দিবেন না, তাহলে আপনারা একটি কাজ করুন, আপনাদের যখন সেচের কাজ শেষ হবে তখন আপনারা আস্তে আস্তে করে পানিগুলো ছেড়ে দিবেন, বৃষ্টি আসার আগেই ছেড়ে দিবেন, যেন আমাদের দেশের উপরে পানির চাপ না আসে, পানির চাপ না আসে। তখন যখন পুরান পানিগুলো আইসা পড়বে তখন আস্তে আস্তে পানি আবার পড়বে। এখন বলতে পারেন যে কেন ছেড়ে দিবে? তাহলে ভাই এখন যে মানে অনেক পানি যখন ছেড়ে দিল, কেন ছেড়ে দিছে প্রশ্ন। আচ্ছা, তখন ছেড়ে দিতে দেন, ঠিক আছে, পানির ধর্ম নিচের দিকে যাওয়া। আচ্ছা, এই পানিগুলো আস্তে আস্তে আমাদের বঙ্গোপসাগরে চলে যাবে। তাহলে আমাদের পরবর্তীতে যখন ইন্ডিয়াতে বৃষ্টি হবে তখন কিন্তু আমাদের দেশের উপরে বন্যা হবে না, পানি যখন আসবে। আর তাদের ছেড়ে দিতে হবে না, সবসময় ছাড়াই থাকবে, আর যখন তাদের আবার পানির দরকার, এইটা যুক্তি করেন, যখন তাদের আবার পানির দরকার, প্রায় বৃষ্টির মৌসুম শেষ, তখন যেন আপনারা বন্ধ করে দেন, সমস্যা নাই। কি করবো ভাই, তাদের থেকে তো আমরা পানি আদায় করতে পারতেছি না। যদি ক্ষমতা থাকে আন্তর্জাতিক আদালতে তাদের সাথে লড়াই করে যদি ক্ষমতা থাকে তাহলে করেন, লড়াই করে জিতে আসেন, আর যদি না পারেন তাহলে এইটাই করা আমাদের জন্য উত্তম। আশা করি ভিডিওটা আপনারা বুঝতে পারছেন, আর যদি বুঝে না থাকেন তাহলে আবার দেখুন ভিডিওটা। ওকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।